আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত মহাসম্মেলন, অর্থাৎ আগামী শনিবার, সেখানে বাংলাদেশ থেকে পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বড় বড় স্কলার ওলামা একরাম আসবেন। এই মহাসম্মেলনে আপনাদের সবাইকে সবান্ধবে স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ জাতীয় উলামা শাখা ইম্মা পরিষদ কুসুম উপজেলার দায়িত্বশীল সহ আমিও থাকব। যে যেখান থেকে আমরা শুনবো, শুনতেছি, সবাইকে জাতীয় উলামা শাখা ইম্মা পরিষদ কুসুম উপজেলার পক্ষ থেকে পনেরোই নভেম্বর খতমে নবুয়ত মহাসম্মেলনে কাদিয়ানীকে কাফের ঘোষণা সহ আরও কিছু বিষয় দাবি দাওয়া নিয়ে, ইমানি দাবি নিয়ে মহাসম্মেলন হবে। সেখানে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে দাবি জানাচ্ছি, মহাব্বতের দাবি, ইমানের দাবি জানাচ্ছি। আমরা ইনশাআল্লাহ উপস্থিত থাকব। এই মহাসম্মেলন সফল হোক এবং কাদিয়ানীকে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হোক কাফের, সেটাই আমাদের দাবি। এই ব্যাপারে এই মহাসম্মেলনে খতমে নবুয়ত মহাসম্মেলন পনেরোই নভেম্বর বাস্তবায়ন কমিটি সহ দেশ থেকে যেখানে থেকে যারাই আসবেন সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং সবাইয়ের জন্য শুভকামনা। আমরাও ইনশাআল্লাহ উপস্থিত থাকার চেষ্টা করব। জাতীয় উলামা শাখা ইম্মা পরিষদ কুসুম উপজেলার পক্ষ থেকে আমি সেক্রেটারি আমিনুল ইসলাম আমিন আপনাদের সবাইকে দাওয়াত দিলাম। ইনশাআল্লাহ আমিও থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন এবং এই খতমে নবুয়ত মহাসম্মেলন পনেরোই নভেম্বর সে প্রোগ্রামকেও কবুল করেন। যারা আয়োজক এবং যারা আসবেন সবাইকে আল্লাহ তাআলা ঈমান আর আমলের সাথে আসার এবং গুরুত্বের সাথে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।